আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেশের উত্তর অঞ্চলে শীত বাড়তে পারে, তবে সারা দেশে আগামী 3 দিনে তেমন বাড়ার সম্ভাবনা নেই। ক্রমেই দিনের তাপমাত্রা বাড়ছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে শুধুমাত্র তেঁতুলিয়ায় 9 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া সারা দেশে প্রায় সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ছিল। আজও আগামী 24 ঘন্টার আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় ঘন কুয়াশা সহ মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে, এছাড়া কবে থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে বিস্তারিত জানবো, তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার কী অবস্থা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চলুন এবার দেখে নেওয়া যাক এক নজরে। গত এক সপ্তাহ ধরে তাপমাত্রা বৃদ্ধির ধারা অব্যাহত থাকায় শীত কমে কিছুটা গরম অনুভূত হচ্ছে। এই অবস্থা আগামী আরও 3 দিন থাকতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। এই সময় সারা দেশের আকাশ মূলত পরিষ্কার থেকে পরিষ্কার থাকতে পারে, তবে দেশের দুই এক এলাকায় দেশের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, সিলেট ও খুলনা বিভাগের তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রিতে নামতে পারে। এছাড়া সারা দেশে ঝলমলে সূর্যের কিরণ 5 থেকে 6 ঘন্টা এবং স্থানভেদে 2 থেকে 4 ঘন্টাও পাওয়া যেতে পারে। এদিকে আবহাওয়ার এক সূত্র বলছে, আগামী 18 তারিখের পর থেকে শীতের প্রকোপ বাড়তে পারে। এর আগ পর্যন্ত ভারী শীতের সম্ভাবনা নেই। আজ বুধবার সারা দেশে দিনের তাপমাত্রা দেশের উত্তর অঞ্চলে 2 থেকে 3 ডিগ্রি হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্রই সামান্য হ্রাস পেতে পারে। এছাড়া রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এতে করে দেশের উত্তর অঞ্চল সহ দেশের কিছু কিছু জায়গায় কিছুটা শীত বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়া আজ মধ্যরাত থেকে শুরু করে সকাল পর্যন্ত রংপুর ও রাজশাহী বিভাগে মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এই মুহূর্তে দেশের তেমন কোথাও শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে না, তবে আগামী 18 তারিখের পর থেকে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর মাঝে যারা রোদের কাজ করতে চান ইনশাল্লাহ রোদের কাজ করতে পারেন। এই ছিল আজকের মতন। জাযাকাল্লাহু খয়রা।